ওরে যাই আছে এই ভ্রমণ্ডলে,
যাই আছে এই ভূমণ্ডলে,
যাই আছে এই ভ্রমণ্ডলে, তা নাকি এই দেহ ভাণ্ডে। শনিবারও আসে দয়াল শুধাই তোমার কাছে, শনিবারও আসে দয়াল শুধাই তোমার কাছে।
ওরে যাই আছে এই ভূমণ্ডলে, যাই আছে এই ভূমণ্ডলে, তাই আছে এই মানব পাটে শুনিবারও আসে দয়াল শুধাই তোমার কাছে।
সপ্ততালা আসমানি জমি, ও দয়াল সাধু গুরুর মুখেই শুনি, কোন তালাতে মা জননী আসন পেতেছে।
ওরে আসন পেতেছে, কিরে আসন পেতেছে,
ও দয়াল সপ্ততালা আসমানি জমি, সাধু গুরুর মুখেই শুনি, কোন তালাতে মা জননী আসন পেতেছে।
ওরে আসন পেতেছে, কিরে আসন পেতেছে।
নবী আলী হাসান হোসেন তারা কোথায় আছে?
হলো বিমান বনে আমার,
নবী আলী হাসান হোসেন তারা কোথায় আছে?
তারা কোথায় আছে?
ওই আমি তো জানি না দয়াল, আমি তো জানি না দয়াল, জানতে আইলাম তোমার কাছে।
আরে আমি তো জানি না দয়া,
শনিবারও আসে দয়াল শুধাই তোমার কাছে, শনিবারও আসে দয়াল শুধাই তোমার কাছে।
আরে তাই আছে মানব দলে, তাই আছে ভুমণ্ডলে, তাই আছে এই মানব শুনিবার আসে দয়াল, বলি তোমার কাছে, বলি তোমার কাছে।
কোন তালাই কাবা বাইতুল্লাহ, ও তাতে তোয়াফ করে আরিফ আল্লাহ। ও দয়াল সাত সমুদ্র তেরো নদীর ধারা বহিতাছে।
কিরে ধারা বহিতাছে, কিরে ধারা বহিতাছে,
ও দয়াল কোন তালাই কাবা বাইতুল্লাহ, ও তাতে তোয়াফ করে আরিফ আল্লাহ। ও দয়াল সাত সমুদ্র তেরো নদীর ধারা বহিতাছে।
ওরে ধারা বহিতাছে, ওরে ধারা বহিতাছে।
মাঝে মাঝে চর পড়িয়া বসতি করেছে।
বসতি করেছে, বসতি করেছে।
ওই আমি তো বুঝি না দয়াল, আমি তো বুঝি না দয়াল, বুঝতে আইলাম তোমার কাছে।
আমি তো বুঝি না দয়া,
শনিবারও আসে দয়াল শুধাই তোমার কাছে, শনিবারও আসে দয়াল শুধাই তোমার কাছে।
আরে দয়া আছে ভূমণ্ডলে, দয়া আছে ভূমণ্ডলে, তাই আছে জানি বারো আছে দয়াল, বলি তোমার কাছে দয়াল, বলি তোমার কাছে।
দয়াল কোন তালাতে তোমার বাড়ি, কোন তালা সাইয়ের কাচারি, কোন তালাতে আমার বাড়ি বলো আমার কাছে।
কিরে বলো আমার কাছে, কিরে বলো আমার কাছে,
কোন তালাতে তোমার বাড়ি ও দয়াল, কোন তালায় সাইয়ের কাচারি, কোন তালাতে আমার বাড়ি বলো আমার কাছে।
ওরে বলো আমার কাছে দয়াল, বলো আমার কাছে।
ওরে আবুল সরকার ফরিদপুরি ব্যথাই ঘর বেঁধেছে, আমার জানেরই জান নয়ন মনি,
দয়াল মনি,
জানেরই জানি নয়ন মনি, সবুদুল চাঁদের চরণ আসে শুধাই তোমার কাছে দয়াল, জানিবারও আসে আমি শুধাই তোমার কাছে দয়াল, জানিবারও আসে।
আরে জয়া জয়া ব্রাহ্মণডলে, জয়া জয়া ব্রাহ্মণডলে, তানাকি দেহবান্ডে জানি বাবা আছে দয়াল, বলি তোমার কাছে দয়াল, জানি বারো আছে।
যাহা সে ভ্রমণ্ডলে তাহা সে মানব ভাণ্ডে, শনিবারও আসে দয়াল আজকে শুধাই তোমার কাছে। যাহা বিশ্ব ব্রহ্মাণ্ডে আছে তাহা মানব ভাণ্ডে আছে। এই পৃথিবীর চাইতেও অনেক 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 বেশি কিছু মানব দেহের মধ্যে আছে, যদি তাহাকেও খুঁজে বের করতে পারে। আর সেই বেশিটুকু খোঁজার জন্য, অচেনাকে চেনার জন্য, অজানাকে জানার জন্য, অর্থাৎ নিজেকে নিজে চেনার জন্য একজন কামেল মুর্শিদের কাছে যাইতে হয়। পৃথিবীতে যা আছে তার চাইতে বেশি যদি মানব দেহের মধ্যে থাকে, তাহলে তার আমার বাহিরে যাওয়ার কোনো দরকার নাই।
নাই।
তাহলে তো এই জায়গায় আমার সবে কিছু আছে, এই জায়গার খবর পাইলেই সব জায়গার খবর পাওয়া যাইব। এই জন্য এই গানটা আমি কেন করলাম আসতে, বর্তমানে একটা ভাইরাল জুটি ভাইরাল, এক নামে মানুষ চিনে মামা আর ভাগ্নে, সেটাকে ফরিদপুরের ফকির আবুল সরকার আর আমাদের টাঙ্গাইলের হলো আমার বাবা জান শরীয়ত সরকার।
হ্যাঁ হ্যাঁ
এক নামে চিনে ইউটিউবে ভাইরাল মামা আর ভাগ্নে।
ভাগিনা,
দূরে আর গেলাম না, ওনার মামার গান আমি ওনার কাছে কইলাম, কারণ উনি যেভাবে কইব এই কথাটার অন্য কেউ ওইভাবে কইতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ না,
এজন্য বেশি আর দূরে যাওয়ার দরকার নাই, আমরা আমরার মধ্যেই রইলাম আর কি। ওনার মামার গান আর আমার হলো দাদার গান। দাদার গানটা ওনার কাছে রাখলাম। গানের মধ্যে কি বলেছে? যাহাসে ব্রহ্মাণ্ডলে তা নাকি এই দেহ ভাণ্ডে শনিবারও আসে দয়াল, আজকে শুধাই তোমার কাছে। সপ্ততলায় আসমানে জমি সাধু গুরুর মুখে শুনি, কোন তালাতে মা জননী আসন পেতেছে। নবী আলী হাসান হুসাইন তারা কোথায় আছে আমি তো জানি না দয়াল, আজকে জানতে আইলাম তোমার কাছে। কোন তালাই কাবা বাইতুল্লাহ, তাতে তোয়াফ করে আরিবাল্লাহ, সাত সমুদ্র তেরো নদীর ধারা বহিতেছে, মাঝে মাঝে চর পড়িয়া বসতি করেছে। আমি তো বুঝি না দয়াল, বুঝতে আইলাম তোমার কাছে। এই যমুনা নদীর পাড়ে যারা থাকে, এখন তো বর্ষার সিজন তাই না, এখন পানি হয়েছে না? যখন পানি হয়ে যায় তখন আর থাকার মতো একটা বাসস্থান তৈরি করতে পারে না। আর যখন চর পড়ে যায় ওই চরের মধ্যে কিছু কিছু মানুষ থাকার জন্য একটা বাসস্থান তৈরি করে। কি করে কিনা? যখন চর পড়ে যায় তখন ওই চরের মধ্যে কিছু মানুষ থাকার জন্য একটা বাসস্থান তৈরি করে। এখন আর সম্ভব না, কেননা এখন ওই জায়গায় পানি আর পানি। এটা হলো বাহ্যিক জগতে। ওইরকম মানব দেহের মধ্যেও আছে, যে জায়গাটার মধ্যে মাঝে মধ্যে চর পড়ে, আর যখনই চর পড়ে তখন কিছু অচেনা মানুষের বসবাস। এই জন্য আমি আমার গুরুর কাছে গানটা রাখলাম, দয়াল কোন কর্ম করলে, কোন সাধন করলে, কোন ভজন করলে ওই অচেনা মানুষকে আমি চিনতে পারবো, তারপরে ওনার ভজন সাধন কর্ম আমি করতে পারবো। গানটার ভিতরে কিছু সংখ্যক কথা আছে, এই কথাগুলোর ভিতর থেকে যেই কথাটা আমার গুরুজির ভালো লাগে, আমার দয়ালের জন্য ঠিক ওই জায়গা থেকে একটু আলাপ আলোচনা রাখার চেষ্টা করি। গেল গানের কথা আসতে, এইবার হলো মৌখিক কথা। আমাদের মাঝখান থেকে দুইটা ঈদ চলে গেছে, একটা হলো রমজানের ঈদ, একটা হলো কুরবানির ঈদ, তাই না? কুরবানির ঈদ যেটা, এটাকে এই যে গরু ছাগল অনেক কিছুকে কুরবানি দেওয়া হয়। আচ্ছা, রোজা থাকেন নাই আপনারা? রোজার মাসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন নাই? তিরিশটা রোজা, পাঁচ ওয়াক্ত নামাজ। আমি সাধু গুরুর মুখে শুনেছি, এই যে যখন বাহ্যিক জগতে যে রোজাটা আসে, এটার একটা চাঁদ উঠে, এটার একটা সময় আছে, যেই সময়ে সেহরি খেয়ে তারপরে রোজা রাখে। এটার একটা সময় আছে যেই সময়ে ইফতার করে রোজাটাকে ভেঙে দেয়। কি সময় আছে না? ফজরের আজানের আগে খাইয়া এটাকে রোজা রাখে, আর মাগরিবের আজানের সময় এটা ইফতার করে। তাহলে এটার একটা সময়, নির্দিষ্ট সময় আছে। আমি একটু জানতে চাই দয়াল, সাধুগুরুর মুখে শুনেছি মানব দেহের মধ্যেও নাকি রোজা আছে। ওই যে সাধুরা বলে না, আসল ঘরের কোনো খবর আমরা জানি না, নকল ঘরের খবর নিয়ে টানাটানি শুরু করছি। তাই আমি জানতে চাইবো দয়াল, আপনি একটু বুঝাবেন, একটু বলবেন, আমি বুঝতে চাই, জানতে চাই, আমি বুঝি না মানব দেহের মধ্যে যে যে রোজাটা, এই রোজাটা কোন সময়ে থাকে আর কোন সময়ে ইফতার করে রোজাটা ভাঙে।
এটার সময়টা কি, এটার চাঁদটা কোন মাসে উঠে, ইহার বিষয়বস্তুটা কি, একটু গানের মধ্যে কথাটা রাখলাম মৌখিকভাবে প্রথম স্টেজ, আর গানের মধ্যেই যে কথাগুলা, এই কথাগুলোর থেকেই আমার মুর্শিদ একটু আলোচনা করবে। ধন্যবাদ সবাই।
আরে যায়া ছেড়ে ভ্রমণডলে, যায়া ছেড়ে ভ্রমণডলে, তা নাকি এই দেহ বান্ধে জানিবার আছে দয়াল, বলি তোমার কাছে দয়াল জানিবার আছে।
ওরে যাই আছে এই ভ্রমণ্ডলে,
যায়া ছেড়ে ভ্রমণডলে।
যাই আছে এই ভ্রমণ্ডলে, তা না গিয়ে দেহ ভাণ্ডে শনিবারও আসে দয়াল শুধাই তোমার কাছে, শনিবারও আসে দয়া আজ সুধা তোমার কাছে।